একটা প্রশ্ন করছেন, জুমার নামাজ মোট কয় রাকাত? অনেক হুজুর অনেক কথা বলে, আমরা কোনটা অনুসরণ করব? জুমার নামাজ ফরজ হচ্ছে 2 রাকাত, তবে ফরজের আগে পরেও সুন্নতে মুআক্কাদা রয়েছে। হাদিসের মধ্যে তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, যেগুলো সিহাহ সিত্তার অন্তর্ভুক্ত হাদিস, এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে অলরেডি বাব রয়েছে, একটা অধ্যায়, বাবু মা জা ফি সালাতে কাবলাল জুমা, বাবু মা জা ফি সালাতে বাদাল জুমা, জুমার আগে বা জুমার পরে। তাই প্রসিদ্ধ অনেকগুলো সহিহ রাওয়ায়াতের মাধ্যমে হাদিস দ্বারা একথা প্রমাণিত যে আল্লাহ নবী জুমার 2 রাকাত ফরজের আগেও 4 রাকাত সুন্নত আদায় করতেন এবং অন্যদেরকেও আদায় করার নির্দেশ নবী দিয়েছেন। এবং জুমার পরেও 2 রাকাতের পরেও 4 রাকাত সুন্নত, এরপর 2 রাকাত সুন্নত আদায়ের নির্দেশ নবী নিজেও আদায় করেছেন আর আদায়ের নির্দেশ দিয়েছেন। এই জন্য এগুলোকে সুন্নতে মুআক্কাদা বলা হয়। তাই সুন্নতে মুআক্কাদা টোটাল 10 রাকাত জুমার নামাজে, 2 রাকাত ফরজের আগে 4 রাকাত, ওই 2 রাকাত ফরজের পর 4 রাকাত এবং 2 রাকাত 6 রাকাত, টোটাল 10 রাকাত রয়েছে সুন্নতে মুআক্কাদা, যেগুলা অবশ্যই আদায় করতে হবে। সুন্নতে মুআক্কাদা মানে যেগুলার জন্য তাকিদ করা হয়েছে, তাই এগুলা গুরুত্বের সাথে আদায় করতে হবে। এবং সেদিন যেহেতু জুমার দিন, এটা ইবাদতের বিশেষ দিন, এই দিনের বিশেষ ফজিলত, এই জন্য এই দিন আগে ভাগে মসজিদে যাওয়ারও অনেক ফজিলত হাদিসে পাকে আসছে। তো আগে ভাগে মসজিদে গেলে প্রথমে 2 রাকাত দুখুলুল মসজিদ, 2 রাকাত তাহিয়াতুল উজুর নামাজ, এগুলো আপনি আদায় করতে পারেন, এগুলো হচ্ছে নফল। এবং এরপরে সুন্নতে মুআক্কাদা এগুলো তো আদায় করবেন, এরপরেও শেষে আবার আরও 2 রাকাত নফল নামাজ পড়ারও বিধান রয়েছে। তো যতদূর সম্ভব আমল করবেন, তবে ফরজ আর সুন্নতে মুআক্কাদা এগুলো অবশ্যই আদায় করতে হবে গুরুত্ব সহকারে। আল্লাহ পাক তৌফিক দান করুক।